কি রান্না করছে ওটি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গ্রামে আসছি, দুপচাঁচিয়ার পোথারটি নামে।
দাওয়াত ফাওয়াত করবেন না, রান্না করে যাচ্ছেন, দাওয়াত করেন না।
হ্যাঁ, দেখেন এটা অনেক সুন্দর গ্রামটা, এটা যেটা লাগলো।
কি রান্না করতেছেন?
দেখেন এটা না মাঠ, এদিকে বাসা বাড়ি আছে, হাবি জাবি। দেখেন জায়গাটা অনেক সুন্দর মনোরম। তো মাটির বাড়ি, এটা মাটির বাড়ি। হ্যাঁ, এরকম হয়ে থাকে। আসসালামু আলাইকুম দাদি। আসসালামু আলাইকুম।
ডাকুছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি রান্না করেন? আচ্ছা আচ্ছা, এই যে এখানে যাইতেছি, দেখতে পারলাম যে মাটির হ্যাঁ, আমি দুপচাঁচিয়া থেকে আসছি, এমনি ভিডিও করি আর কি, বুঝছেন?
শোনো।
যাই হোক, যাইতেছিলাম, যেতে যেতে মাটির চুলে রান্না করতেছে। আপনার জাল তো বন্ধ হয়ে গেছে মনে হয়, জাল বন্ধ হয়ে গেছে, মাটির চুলে রান্না হইতেছে। এই চুলা যে কোনো জায়গাতে নিয়ে যাওয়া যায়, তাই না?
হুম।
সুবিধা। এই যে রান্না করতেছে শিম ভাজি। এখন শিম পাওয়া যায়? শিম শেষ হয়ে যায় না? ফ্রিজে রাখছিল। আপনার বাসা কোথায় আঙ্কেল? কে হয় আপনার?
খালা।
ও আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের গ্রামটা অনেক সুন্দর। এই গ্রামটা প্রথাটি, তাই না?
হুম।
এই যে দেখেন গ্রাম, এই যে খড়ের পালা, আরো অনেক সবকিছুই আছে গ্রামে। এভাবে খড় সংরক্ষণ করা হয়। এই খড় তো মনে হয় গরুকে খাওয়ানো হয় কি? এটা কি গরুকে খাওয়ানো হয়? এই দেখেন পালা করে রেখে দিছে। এই মাটির বাসা। ঠিক আছে, রান্না করেন তাহলে। আপনার বাসা কোনটা?
সেটাই।
এটা ওনার বাসা, একা মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
মাটির চুলা সুন্দর।
কে বাবা তুমি লাখা তুলে যাও তুমি।
কিছু করবো না, এটা এই ইউটিউবে ছাড়বো, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ভয় পাচ্ছে না,
চিনে নেই মনে হয়, আমাকে মনে খুঁজতেছে আমি কে বুঝতে পারতেছে না। হ্যাঁ, এই তোমরা কেমন আছো?
চেনা পাইনি।
তোমরা তো লজ্জা পেয়ে গেলা। আচ্ছা ঠিক আছে, তো যাই ওদিকটা দেখতে থাকি গ্রামটা আসলে কেমন, এটা আপনাদেরও দেখাইতে থাকি। হ্যাঁ দেখাইতে থাকি। চলো আব্বু যাই, সামনের দিকে যাই নাকি? আচ্ছা সামনে দিকে যাওয়ার জায়গা আছে না?
হুম।
চলো।
আবার।
যাই সামনের দিকে আরো কি দেখি, সামনের দিকে আরো কি কি আছে। এসব গ্রামের ভিতর দিয়ে রাস্তা। গ্রামটা কত বড় আব্বু?
অনেক
এরকমই রাস্তা, বড় রাস্তা নাই?
মাটির বাড়ি।
মাটির বাড়ি সব, চারপাশে যত দেখতেছে সব মাটির বাড়ি। যে গ্রামের দোকান, এভাবে অনেক জায়গায় ছোট ছোট দোকান নিয়ে বসে মানুষ, যেখানে অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, এই যে এখানে দোকান নিয়ে বসে। চলো চলো। আসলে আমি এখানে কিছু বলবো না, আপনারা যা দেখতে থাকেন উপভোগ করতে থাকেন। আসলে গ্রামগুলো যেরকম হয়ে থাকে আর কি। হ্যাঁ, এটা আবার আরেকটা গ্রামের সঙ্গে কানেক্ট হচ্ছে নাকি রাস্তা? বাহ, সমস্যা নেই। এই সামনে আবার আরেকটা কি গ্রাম?
আচ্ছা, গোবিন্দ
হ্যাঁ, ওই গ্রামের রাস্তা শুধু এটাই, আর নাই?
আছে না কিছু?
হুম হুম।
ইয়া রাহেল তো এরকমই না, মজা।
সরকারি বড় হয়ে গেছে।
সমস্যা নেই,
না, সমস্যা নাই, একটা সমস্যা।
একটু এদিকে দিলে ব্যাপার মানে কোনো উপায় নেই, পা দেওয়ার।